আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সমাজ দর্শক দু হাজার পঁচিশ সালের জুলাই এবং আগস্টকে উদযাপন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের যখন একটা বিরাট মাস্টার প্ল্যান এবং যখন তিনি বা তার সরকারের প্রধানতম প্রচার এবং প্রপাগণ্ড হবে যে গত একটি বছরে তারা কি কি সফলতা দেখিয়েছেন এবং শেখ হাসিনা জমানার চাইতে বা তারও আগে যারা রাজনীতিবিদরা এই দেশ চালিয়েছেন তিপ্পান্ন বছর ধরে এই দেশ রাজনীতিবিদরা চালিয়ে যে কিছুই করতে পারেননি এবং মাত্র দশ মাসে এই সরকার যে সফলতা স্বর্ণ শিখরে দেশকে পৌঁছে দিয়েছে এরকম যে যাকে বলা হয় একটা ভাইব এরকম একটা ওয়েব এরকম একটি আবহাওয়া এরকম একটি জলবায়ু তৈরি করার জন্য যখন সরকার চেষ্টা করছে ঠিক সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি উপহার সারা বাংলাদেশে কান্নার তৈরি করে ফেলেছে এবং এই উপহারের ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ক্যারিশমা তার যে ম্যাজিক্যাল পাওয়ার এবং তার সম্পর্কে যে সকল কথাবার্তা হয়েছিল সে সকল কথাবার্তার মূলে গুড়ে বালি পড়ে গেছে ঘটনাটা কি ঘটনাটা হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে আমেরিকার সঙ্গে তার যে সকল বন্ধুরাষ্ট্র রয়েছে বা আমেরিকার সঙ্গে যারা ব্যবসা করে বাংলাদেশ সহ অন্যান্য দেশ তাদের মধ্যে একটা বাণিজ্যের সমতা আনার জন্য তিনি বিভিন্ন দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন তো সেই দিক থেকে বাংলাদেশের উপরও শুল্ক আরোপ করা হয় শুল্ক আরোপ করার পর আমাদের ডক্টর মোহাম্মদ ইনুজ একটা চিঠি দেন সারা দুনিয়ার অনেকেই তদবির করে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্পকে তেল মারতে থাকে এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের আচার আচরণ চালচলনের মধ্যে অনেকটা লোনাটিক মা রয়েছে এবং তিনি বেশ রংতামাশা করে বলেন যে বিশ্বের বড় বড় রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান তাকে যেভাবে তোয়াজ করছেন তদবির করছেন এবং যেভাবে তার পায়ের উপরে ঠিক এইভাবে কথা বলে বলছেন যেভাবে আমার পায়ের উপর পড়ে যাচ্ছে এটা আমার খুব ভালো লাগছে আমি যদি এরকম না করতাম তারা কি কাজ করতো তো যাই হোক পৃথিবীর ঠিক ওই সময়টাতে কৌশলগত কারণে কতগুলো কৌশলগত কারণে ডোনাল্ড ট্রাম্প বিপদে পড়লেন এবং তিনি তার এই যে শুল্ক নীতি এটি দুই মাসের জন্য তিনি বন্ধ করে রাখলেন স্থগিত করে রাখলেন বাংলাদেশে যারা লোকজন ডক্টর মোহাম্মদ ইনুসের ভক্ত তারা বললেন যে দেখো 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 আমাদের ইনু সাহেবের কি জিল্লত তার কি নুরানি জিল্লত তিনি বাংলাদেশ থেকে নূর চালান করেছেন আর অমনি ওটা আমেরিকাতে গিয়ে জোৎসনা তৈরি করে ফেলেছে এবং তিনি এখান থেকে যে নূরের জিল্লতি সেই জিল্লচির তীর মেরেছেন ওটি ডোনাল্ড ট্রাম্পের হৃদয়ে গিয়ে এমন তোলপাড় তৈরি করেছে যে তিনি ডক্টর মোহাম্মদ ইনুসের সেই চিঠির সম্মান জানাতে বাধ্য হয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইনুসের সম্মানে বাংলাদেশ নয় সারা দুনিয়াতে তিনি এই দুই মাসের জন্য পুরো প্রকল্প বন্ধ করে দিয়েছেন ভালো কথা আমরা খুব খুশি এবং দুই মাসের জন্য হলেও তো আমরা এরকম একটা আজাব থেকে রক্ষা পেয়েছি ভালো কথা তো এই সময়টিতে বিশ্বের অনেকগুলো দেশ অনেকগুলো দেশ তাদের মতো চেষ্টা করেছে এই শুল্ক কমানোর জন্য বাংলাদেশের জন্য আমরা যে রপ্তানি করি আমেরিকাতে আমাদের যে পণ্য আমাদের একমাত্র প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম তো এখানে চীনের শুল্ক কত হলো ভারতের শুল্ক কত হলো পাকিস্তানের কত হলো এটা আসলে আমাদের জন্য কোনো ম্যাটার করে না আমরা আমেরিকাতে খুব বেশি পণ্য এক্সপোর্ট করি না আট বিলিয়ন ডলারের রপ্তানি আমরা করি আমেরিকাতে এবং একক দেশ হিসেবে আমেরিকা এই গার্মেন্টস রপ্তানির জন্য এক নম্বর আমাদের দেশে গার্মেন্টস শিল্প এমনি অনেক দিন ধরে ধুকে ধুকে মরছে এবং এই যে গার্মেন্টসের যে ব্যবসা পদ্ধতি সিএম মানে কাটিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং মানে আমেরিকান যারা বায়ার আছে বা বিশ্বের যারা বায়ার আছে তারা শুধুমাত্র আমাদের এই গার্মেন্টসগুলোকে মানে টেলারিং শপ যেভাবে আমরা ব্যবহার করি যে দেখা গেলো যে একটা টেলারিং শপে আমরা মানে কিনে দেই যাকে বলা হয় কাপড় কিনে দেই অথবা আমাদের পছন্দ মতো কাপড় টেলারিং শপ দিয়ে কিনি আর ওই টেলার একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনাকে একটা কাপড় বানিয়ে দেয় তো এই টেলারিং শপের যে মর্যাদা আছে তার শতভাগের এক ভাগ মর্যাদাও আমাদের গার্মেন্টস কোম্পানিগুলোর নেই এর কারণ হলো বিদেশি যারা বায়ার তারা কাপড় কিনে দেবে সুতা পছন্দ করে দেবে তারপরে বোতাম কি ধরনের হবে সেগুলো তারা পছন্দ করে দেবে রঙ কি হবে এবং ওই যে ডিজাইনটা কিভাবে মানে কাটবে কাপড় কাটবে কিভাবে বানাবে সেলাই করবে একেবারে পুরো সিস্টেমটি তারা নির্ধারণ করে দেয় তারপরে কার্টুন কেমন হবে মানে কার্টুনের মধ্যে ওই পলিথিনের মধ্যে ঢুকিয়ে যেটাকে বলা হয় পলি কার্টুন সেটা কেমন হবে আবার তিন চারটি যে সেটা শার্ট হোক গেঞ্জি হোক বা প্যান্ট হোক একত্র করে একটা কার্টুন করা হবে সেই কার্টুনটা কেমন হবে চার পিস পাঁচ পিস করে আবার সেই পাঁচ পিস ছয় পিস যে মূল কার্টুনের প্রতি ভিতরে ঢুকানো হবে বড় কার্টুন সেই কার্টুনের ডিজাইন থেকে শুরু করে কে সাপ্লাই দিবে দাম কত হবে সবকিছু হবে সেটা পুরোটাই বায়ার করে তাহলে আমাদের দেশের যে গার্মেন্টস কোম্পানিগুলো যারা আছে তারা মূলত বাইরের হুকুমের চাকর অনুযায়ী তাদের কাপড়ের উপরে তারা ওই কাটে আর ওটা সেলাই করে এই শুধু এতটুকু কিন্তু এখানে যদি পান থেকে সুন খসে তাহলে ধরুন একটা শার্ট বা একটা প্যান্ট বানাতে খরচ যায় একশো টাকা তো একশো টাকার মধ্যে এই যে তার যে কাটিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিং এই বাবু তার খরচ মাত্র দশ টাকা তো দশ টাকা যদি তার খরচ হয় তার লাভ হবে কত এক টাকা সর্বোচ্চ এক টাকা এর বেশি কেউ লাভ করতে পারে না তাহলে সে মাল বানাচ্ছে একশো টাকার টোটাল টাকা পাচ্ছে সে দশ টাকা দশ টাকার মধ্যে বিদ্যুৎ বিল অফিস ভাড়া স্টাফ স্যালারি সবকিছু দেওয়ার পরে মালিকের যদি লাভ হয় তাহলে এক টাকা লাভ থেকে সর্বোচ্চ আর যদি লস হয় তাহলে তো সীমাহীন কিন্তু যদি কারণে পান থেকে চুন খসে তাহলে পুরো পুরো মাল আমি না তখন এই যে এক টাকা লাভের জন্য পুরো একশো টাকা এই গার্মেন্টস কোম্পানির মালিককে তার দায় বহন করতে হয় ফলে অনেক গার্মেন্টস কোম্পানি দশ বছর পনেরো বছর খুব সুন্দরভাবে ব্যবসা করে এক টাকা এক টাকা করে কিন্তু জীবনে একবার বা দুইবার তিনবার সে বিভিন্নভাবে ধরা খায় প্রথম ধরা খায় তার সেলাই ভালো হয় না তখন বলে যে তুমি ডিসকাউন্ট দাও টোয়েন্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাও সে লাভ করলো ওয়ান পার্সেন্ট ফর্টি পার্সেন্ট সে ডিসকাউন্ট দিলে উনচল্লিশ পার্সেন্ট তার যে লস হলো এটাকে বহু বছর কাটায় উঠতে হয় কখনো কখনো বায়ার বলে যে একেবারে মাল নেবেই না তখন তাকে দেখা গেল এই মালগুলো গুলিস্তানে বিক্রি করতে হয় টেন পার্সেন্ট মূল্যে একশো টাকার মাল দশ টাকায় বিক্রি করতে হয় কি পরিমাণ লাভ লস হয় বোঝার চেষ্টা করেন তখনও এই যে বায়ারের বিভিন্ন রকম শর্তের কারণে সময় মতো সেলাই করা যায় না বায়ার বলে এখন ইয়ারে করে পাঠাও মানে প্লেনে করে পাঠাও সেখানে দেখা গেল থার্টি খরচ বেড়ে যায় তো এইভাবে মানে সেই উনিশশো আশি সন থেকে এখন পর্যন্ত এই যে গার্মেন্টস এর ব্যবসা করে আপনি সত্যিকার অর্থে কিন্তু এখানে অনেকটা দিন আনের দিন খায় খায়ের মতো এখানে আপনি দেখেন এখন পর্যন্ত একজন অভিজাত ব্যবসায়ী সৃষ্টি হয় না গার্মেন্টস সেক্টরে এখানে যারা আসছে এই অল্প কয়েকদিন তাদের খুব ডাট ফাট বডিগার্ড নিয়ে চলে ঠলে আবার কয়েকদিন পরে দেখা গেল মরে যায় বোমকাইটিস হয় নিউমোনিয়া হয় দেউলিয়া হয়ে যায় এবং এক লাখ দেড় লাখ লোক নিয়োগ করা কোম্পানির মালিক এই ঢাকা শহরে এখন ফকিরের মতো ঘুরে বেড়াচ্ছে জাস্ট স্ট্রিট বেকার অথচ এই আট দশ বছর আগে তাদের কোম্পানিতে এক লাখ লোক চাকরি করতো এরকম গ্রুপ অফ কোম্পানিজ তো এইভাবে ঢাকাতে আছে চিটাং আছে সব জায়গাতে আছে তো এইরকম একটা সেক্টর যে সেক্টর বছরে আট বিলিয়ন মানে ডলার এক্সপোর্ট করে আমেরিকাতে এবং এই আট বিলিয়ন ডলারের জন্য এক্সপোর্টের জন্য হয়তো তাদের দুইশো বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে দুইশো বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে মেশিন জাগা জমি সবকিছু এবং আমেরিকান এই বায়ারদের থাকবে খাবে সবকিছুর জন্য তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে এই পুরো ব্যবসাটা অর্থাৎ দুইশো বিলিয়ন ডলারের যে পুরো ইনভেস্টমেন্টটা এই সময়টিতে এসে চাপের মধ্যে পড়ল এখন এই আট বিলিয়ন ডলার এটা কেভাবে ঝুঁকির মধ্যে পড়লো এটা আমরা খুব দ্রুত বুঝতে পারবো যারা গার্মেন্ট চালান যারা আমেরিকান মার্কেটে ব্যবসা বাণিজ্য করেন সকলের মধ্যে রীতিমতো কান্না রোল পড়ে গেছে ফলে কি হলো এই যে ডক্টর মহামাত সম্পর্কে যে একটা ভাই যে একটা উচ্ছ্বাসা যেভাবে তার লোকজন প্রচার করছিল এই একটা ঘটনার মাধ্যমে তাদের সমস্ত স্বপ্ন ভেঙে তসনস হয়ে গেছে দ্বিতীয়ত এই ঘটনাকে নিষ্পত্তি করার জন্য বা এটাকে একটা মিনিমাইজ করার জন্য ট্যাক্সটা কমানোর জন্য আগের থেকেই বলি যে এখানে দুটো আনসেটেল বিষয় রয়েছে আগের থেকে এটা ষোলো পার্সেন্ট ট্যাক্স ছিল তো ষোলো সঙ্গে যদি আবার ট্যাক্স ট্যাক্স যুক্ত যুক্ত হয় তাহলে এখানে হবে আবার যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স এজ এ হোল হয় মানে আগের ষোলো পার্সেন্ট তার সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট তাহলে এই যে নতুন যে ট্যাক্স সেই ট্যাক্সের কারণে আরেক দফা ক্ষতিগ্রস্ত হবে এটাও এখন পর্যন্ত সেটেল হয়নি সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই দুই মাস যাবত এখানে এই বিষয়ে দর কষাকষি করার জন্য সরকার এখনো পর্যন্ত মানে ডোনাল্ড ট্রাম্পের চিঠি লেখার সময় হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি একটা চিঠি লিখেছেন যে জানিয়ে দিয়েছেন যে এই পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক যাকে বলা হয় ধার্জন করা হলো এবং এইটাও যদি সমতা না হয় অর্থাৎ আপনাদের দেশ থেকে আমরা যে সকল মাল আনছি সেখানে পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে আর আমাদের দেশ থেকে যে সকল এগুলো ট্যাক্স কমাতে হবে এবং আগামীতে যদি এটা সমতা না আনতে পারেন তাহলে এই ট্যাক্সের পরিমাণ আরও বাড়বে এটা রীতিমতো চপেটা একটা থ্রেট ফলে কি হলো যে এই যে আমরা আমেরিকার সাথে মোহাম্মদ ইনুচের সম্পর্ক এই যে ডিপি স্টেট এখানে আমেরিকা এটা চাচ্ছে ওটা চাচ্ছে দেখে মনে হয় যেন একেবারে শালা সম্বন্ধী শালা দুলাভাই ভাই এরকম মামা ভাগ্নের যে একটা সম্পর্কের ব্যাপার মনে হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমেরিকার গভর্নমেন্ট সেটা একেবারে ফানুষ হয়ে উড়ে গেল এবং যে চিঠি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই সময়টিতে দিলেন এটি আমাদের এই জুলাই আগস্টের বিপ্লবের যে বর্ষপূর্তির আনন্দ এই আনন্দকে রীতিমতো বিষাদে পরিণত করে ফেলল এবং এই সমস্যা সমাধানের জন্য এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো কথা ওইভাবে আমরা কারো মুখ থেকে শুনিনি জনপ্রিয় নোস তো উনি একেবারে মুখ বন্ধ রেখেছেন কথা বলবেনই না তো ওনার বাণিজ্য মন্ত্রী বললেন যে ঠিক আছে আমরা আগামীতে কত বৈঠক করব আশা করছি যে একটা ভালো কিছু হবে তো এখানে যারা সরকারের কর্তা ব্যক্তি এদের সবে ধর নীলমণি যারা আছেন তারা আছেন আশিক বিডার আশিক সবেদন নীলমণি আছেন সেই যে লুৎফে সিদ্দিকি বাঁকাই বাঁকাই ইংরেজিতে কথা বলেন তো খুবই স্টাইল করে মানে মনে হয় যেন ইংরেজি বলতে খুব কষ্ট হচ্ছে এইরকম ইংরেজি আমি এরকম অদ্ভুত ইংরেজি শুনিনি কখনো খুবই স্টাইলিস্ট মানে তিনি যে ইংরেজি বলছেন এটা বোঝা যায় যে ভদ্রলুক ইংরেজি বলতেছেন আর কি তো সেই লুৎফে সিদ্দিকি আছে খলিলুর রহমান আছে যিনি কিনা নিরাপত্তা উপদেষ্টা এবং আমেরিকা মানে তার পুরো নক্ষ দর্পণে আর এখন বাণিজ্য উপদেষ্টা যাকে নেওয়া হয়েছে তো তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি তার যোগ্যতা শিল্প প্রতিষ্ঠার ব্যাপারে অনেক সুন্দর আছে কিন্তু নেগোসিয়েশন মানে নেগোসিয়েশনের ব্যাপারে তার যে কোনো অভিজ্ঞতা নাই তার প্রমাণ হলো যে এই তার যে পারিবারিক বিরোধ মানে তার শিল্প প্রতিষ্ঠা নিয়ে তার ভাইদের সাথে তার যে বিরোধ ওটাই তিনি এখন পর্যন্ত নিষ্পত্তি করতে পারেননি আজকে তিন চার বছর ধরে তারা দুই ভাইয়া একসাথে ব্যবসা করতে করতেন আকিস বশির গ্রুপ এখন তিনি যেটা করেছেন এটা ছিল নাসির বশির গ্রুপ তো ওই যে নাসিরের সাথে এই বসিরের যে ব্যবসায়িক দ্বন্দ্ব এবং সংঘাত এটা তিনি নিষ্পত্তি করেননি তো যে লোক নিজের বিরোধ এখন পর্যন্ত নিষ্পত্তি করতে পারেননি তিনি আমেরিকার আর বিরোধ নিষ্পত্তি করবেন এটা আমি বিশ্বাস করি না এটার জন্য আলাদা একটা যাকে বলা হয় কানেকটিভিটি পলিটিক্যাল অ্যাটিটিউড আরও অনেক কিছু দরকার হয় একটা বন্ধুত্ব সুলভ মনোভাব লিবারেল মাইন্ড দরকার হয় কিন্তু যারা খুব সফল হয়ে যান জীবনে ডক্টর মহতিনুজ এই যে উদ্দিন এরা সাধারণত অহংকারী হন প্রচন্ড অহংকারী হন ইগোইস্টিক হন এবং খুব নিজের স্বার্থে আঘাত হারলে তারা অনেক কিছু করতে পারেন কিন্তু নিজের স্বার্থে যদি আঘাত একেবারে ব্যক্তিগতভাবে নিজের শরীরের উপরে আর নিজের টাকার উপরে যদি আঘাত না হানা হয় এরা সাধারণত ইগো দেখান সেক্ষেত্রে বাংলাদেশের যে সমস্যাটা এটা হৃদয়ঙ্গম করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার এটা এরকম এই সরকারের কারোরই নেই কারোরই নেই ফলে এখানে এই নেগোসিয়েশনটা ভালো একটা নেগোসিয়েশন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না তবুও আশাবাদ ব্যক্ত করছি এবং আমি মনে প্রাণে চাচ্ছি যে এই সমস্যাটার একটা সুন্দর চমৎকার হোক এবং শত কিছুর পরও অন্তত এই বিষয়টি যার সঙ্গে দেশের চল্লিশ লাখ লোকের মানুষের ভাগ্য জড়িত আর চল্লিশ লাখ যারা শ্রমিক কর্মচারী রয়েছেন তাদের সঙ্গে যদি চারজন করে ধরেন বা অন্য ধরেন প্রায় দুই থেকে আড়াই কোটি মানুষ সরাসরি গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত কাজেই ভালো কিছু একটা হোক ডাকুস সফল হন দরকার হলে তিনি এই যে হারমোনির পুরস্কার আনার জন্য গেছেন বিভিন্ন জায়গাতে ঘুরে ফিরে গেছেন তিনি এই বিষয়টা নিয়ে যদি পারেন তিনি একটু ডোনাল্ড ট্রাম্পের কাছে যান দরকার হলে তিনি দৈনিক পঞ্চাশ লাখ মানে এর আগে তো দশ লাখ টাকা রুমে ভাড়া হেঁকেছেন তিনি ইংল্যান্ডে পুরস্কার আনতে গিয়ে কিন্তু আমাদের এই জাতির প্রয়োজনে তিনি আবার যান দরকার হলে পঞ্চাশ লাখ টাকা প্রতিদিন রুম ভাড়া দিন তিনি এবং সেই টাকা রাষ্ট্র যদি না দেয় আমরা ব্যবসায়ীরা দেবো কিন্তু তিনি যান এবং যদি পারেন আমাদের জন্য কিছু একটা করেন আসসালামুকুম রহমতুল্লাহি